সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ আঠারোই এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় বাচ্চা গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে বড় হয়। কত দাম রাখছেন ভাইয়া?
দাম ভাই ছিচল্লিশ,
ছিচল্লিশ। কত বলতেছে?
চল্লিশ টাকা হচ্ছে,
চল্লিশের নিচে বলে। টার্গেট কেমন আছে বিক্রির?
চল্লিশ পার হওয়া হবে।
চল্লিশের উপর। শুনছেন, চল্লিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত দাম চাচ্ছেন?
ভাই চল্লিশ,
চল্লিশ। কত বলতেছে?
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। টার্গেট কেমন আছে বিক্রির?
ছত্রিশ, সাঁইত্রিশ,
সাঁইত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই, এই জোড়ার দাম কত রাখছেন? পঁচানব্বই। কত বলতেছে কাস্টমার? নব্বইয়ের নিচে বলে। টার্গেট কেমন আছে বিক্রির? নব্বই পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। নব্বই পর্যন্ত বিক্রির টার্গেট করছে উনি। ভাই, দাম কত রাখছেন?
ভাই দাম রাখতেছি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত বলতেছে? চল্লিশের নিচে বলে। টার্গেট কেমন আছে বিক্রির? একচল্লিশ। শুনছেন, একচল্লিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? পাঁচপান্ন। কত বলতেছে? চল্লিশ বলতেছে। কত হইলে বিক্রি করবেন? তেপ্পান্ন পর্যন্ত। শুনছেন, তেপ্পান্ন হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম ভাই?
দাম তো আছে পঞ্চাশ,
পঞ্চাশ। কত বলতেছে?
চল্লিশ, বিয়াল্লিশ,
চল্লিশ থেকে বিয়াল্লিশ। টার্গেট কেমন ভাই বিক্রির?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। শুনছেন, পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? ষাট। কত বলতেছে? এক দুই হাজার কম পঞ্চাশ। টার্গেট কেমন বিক্রির? পাঁচপান্ন পর্যন্ত। শুনছেন, পাঁচপান্ন হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই, সাইওয়ালটার দাম কত রাখছেন?
দাম তো আছে পঞ্চাশ বাহান্ন,
পঞ্চাশ থেকে বাহান্ন। কত বলতেছে?
চল্লিশ পঁয়তাল্লিশ,
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। টার্গেট কেমন?
কম আর বেশি পঞ্চাশ হলে বেচা দিব।
এক থেকে দুই হাজার টাকা কম পঞ্চাশ। শুনছেন, দুই হাজার কম পঞ্চাশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আমরা দেখব মিডিয়াম ষাঁড় গরুগুলি যেগুলি একটু অল্প দামের ভিতরে করে বিক্রি হচ্ছে সেইগুলির। কত দাম রাখছেন?
দাম দিয়েছি ভাই আটচল্লিশ,
আটচল্লিশ। কত বলতেছে?
চল্লিশ, একচল্লিশ,
চল্লিশ থেকে একচল্লিশ। টার্গেট কেমন আছে বিক্রির?
ওই পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো।
পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
গাড়ি বানিয়ে যাবে, গোনা দিবে দশ হাজার টাকা কি কি হবে?
কত কত দাম রাখছেন?
ছত্রিশ টাকা,
ছত্রিশ। কত বলতেছে?
বত্রিশ,
বত্রিশ। টার্গেট কেমন আছে?
চৌত্রিশ।
চৌত্রিশ পর্যন্ত। শুনছেন, চৌত্রিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
বড় আড়ি আইডা দেখো কত সাতটা পাড়ি আসো, লম্বা কয়টা কি লাগাও।
ভাই, এই সাইওয়ালটার দাম কত রাখছেন? ষাট হাজার। কত বলতেছে?
ফোনটা চলে যায় খালি।
পাঁচপান্ন থেকে সাতান্ন বলছে। টার্গেট কেমন আছে ভাই বিক্রির? বলছিলাম কত হইলে বিক্রি করবেন? আটান্ন। শুনছেন, আটান্ন হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই ছোটটার দাম কত রাখছেন?
দাম পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত বলতেছে?
তিরিশ হলে বেচবো।
তিরিশ হইলে বিক্রি করবেন। শুনছেন, তিরিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এটার দাম কত রাখছেন?
এটার দাম দিতে পারি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ চাচ্ছেন, দামটা বেশি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
কত বলতেছে কাস্টমার?
বত্রিশ তেত্রিশ,
বত্রিশ তেত্রিশ। টার্গেট কেমন?
পঁয়ত্রিশ হলে ছাড়।
পঁয়ত্রিশ। শুনছেন, পঁয়ত্রিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
গেল গোল্লা দেখে রাখবে টাকা ভাই কম।
ভাই, এই জোড়ার দাম কত রাখছেন?
ভাই জোড়ার দাম ভাই আশি,
আশি। কত বলতেছে জোড়াটা?
এখনো বলেনি ভাই, দাম বলতেছে সত্তর পঁয়ষট্টি।
সত্তর থেকে পঁয়ষট্টি বলে। টার্গেট কেমন আছে বিক্রির?
ভাই এটা জোড়াটা আমি পঁচাত্তর হলে ছেড়ে দেবো।
পঁচাত্তর। শুনছেন, পঁচাত্তর হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই, জোড়ার দাম কত রাখছেন? নব্বই। কত বলতেছে জোড়াটা? আশি। টার্গেট কেমন আছে বিক্রির? পঁচাশি। শুনছেন, পঁচাশি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই জোড়ার দাম কত রাখছেন?
তিনটা আছে ভাই, তিনটা।
তিনটা কত রাখছেন দাম?
তিনটা এক লাখ বিশ,
এক লাখ বিশ চাওয়া দাম। কত বলতেছে?
আশি পঁচাশি,
আশি থেকে পঁচাশি বলছে। কত হইলে বিক্রি করবেন?
এই এক লাখ বা পাঁচ দশ কম।
পাঁচ থেকে দশ হাজার টাকা কম, এক লাখ পর্যন্ত তিনটি গরু বিক্রির টার্গেট আছে ওনার। এই যে এই দুইটা আর এই যে একটা, দশ হাজার কম এক লাখ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত বলতেছে?
বলতেছে আঠাশ, সাড়ে আঠাশ, উনত্রিশ এরকম।
আঠাইশ। কম দাম হওয়ার কারণ হচ্ছে যে কানগুলি একটু ফুটা, কানগুলি একটু সমস্যা, তবে বাচ্চাটি কিন্তু সাইওয়াল।
কম দামে চান ফুটা ভালো থাকলে দাম হচ্ছে ভালো, ভালো দাম, ভালো থাকলে কান ভালো থাকলে দাম পঁয়তাল্লিশ।
কত হইলে বিক্রি করবেন? কত হইলে বিক্রি করবেন?
এটা বিঘা ওই তিরিশ
তিরিশের উপর। শুনছেন, তিরিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই এই জোড়ার দাম কত রাখছেন?
হ্যাঁ জোড়া ভাই পঁচাশি।
জোড়াটার দাম কত রাখছেন? পঁচাশি হাজার। কত বলতেছে জোড়াটা?
তোমার লোক ছোট দাম দাম পঁয়তাল্লিশ, দাম বিয়াল্লিশ, কোনো নাই।
দরদাম চলতেছে। ভাই জোড়া কত বলে?
জোড়া ভাই বলে সত্তর,
সত্তর। টার্গেট কেমন করছেন?
ছিয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর হলে
পঁচাত্তর থেকে ছিয়াত্তর হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
তিরিশ।
আপনার এটার দাম কত রাখছেন?
ফোন তো দিবে সময় গেল টাকা না।
কত রাখছেন দাম?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কত বলতেছে?
দাম করে ছত্রিশ।
ছত্রিশ। টার্গেট কেমন বিক্রির? আটত্রিশ হাজার। শুনছেন, আটত্রিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই কি দাম রাখছেন?
দাম চাইতেছি পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত বলতেছে?
চল্লিশ, বিয়াল্লিশ,
চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ সর্বোচ্চ বলছে। টার্গেট কেমন আছে?
টার্গেট টার্গেট ধরেন সাতচল্লিশ, আটচল্লিশ।
সাতচল্লিশ থেকে আটচল্লিশ হাজার পর্যন্ত বিক্রি টার্গেট। তবে ভালো গরুর কিন্তু ভালো দাম।
বাচ্চা আগুন বাচ্চা।
কত কত বলতেছে ভাই বাচ্চাটা?
ভাই দাম বলতেছে ছত্রিশ,
ছত্রিশ। টার্গেট কেমন করছেন?
আটত্রিশ।
আটত্রিশ পর্যন্ত। শুনছেন, আটত্রিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। মুরব্বী সাইওয়ালটার দাম কত রাখছেন?
দাম রাখছি তেত্রিশ।
তেত্রিশ হাজার। কত বলতেছে?
আঠাইশ, সাড়ে আঠাইশ,
আঠাইশ হাজার পাঁচশো পর্যন্ত দাম বলতেছে। মোটামুটি টার্গেট কেমন আছে?
তিরিশের টার্গেট।
তিরিশ পর্যন্ত। শুনছেন, তিরিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আর এই ছোটটার দাম কত রাখছেন?
এটার দাম রাখি যে উনত্রিশ,
উনত্রিশ। এটা কত পর্যন্ত বলতেছে?
এটা ছাব্বিশ, সাড়ে পঁচিশ,
সাড়ে পঁচিশ বা ছাব্বিশ পর্যন্ত দাম উঠছে। টার্গেট কেমন করছেন?
সাড়ে সাতাইশ, সাতাইশ।
সাতাইশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এটার দাম কত রাখছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাম রাখছি তো মামা সাতচল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার লাগে।
পঁয়তাল্লিশ হাজার কি চাচ্ছেন নাকি বলতেছে?
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার চাচ্ছি আর কি।
পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম। কত বলে কাস্টমার?
দাম বলতেছে উনচল্লিশ, চল্লিশ।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
আমার তেতাল্লিশ হাজার লাগে লাস্ট ফিনিশিং।
তেতাল্লিশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই দুইটার দাম কত রাখছেন? বাষট্টি। অল্প দামের বাচ্চা। মোটামুটি কত বলতেছে? এখনো বলেনি। টার্গেট কেমন করছেন বিক্রির? ষাটের কাছাকাছি। শুনছেন, ষাট হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় বাচ্চা গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।